ও কি রাজ হ আতো নারা তো দেখতে তো আমি তোমাদের একটা পূর্ণ কোটি আমাদের খাবারের প্রয়োজন নেই আমাকে এই বারান্দার মধ্যে একটা সজ্জা পেতে দিতে হবে মন্ত্রীভার আপনি বৃক্ষদলায় অবস্থান করুন মহারাজ আমিও যাব শোনা নরত্তম তুমি আমার সাথেই থাকো কিছু বলে খেতে দিতে পারবে না তাইকে বা কি করব চুপ করো না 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 খাবো না খাবো না একদম খাবো না প্রিয়তম

মতাবটিা স্নাতে! মাাদাদাদাদাদে বড়া নরা톰 মহারাজ তুমি আমার সাথেই থেকো যাও যাও মন্ত্রীবাড় আপনি অবস্থান করুন সেনা সৈন্য সব নিয়ে থাকেন কিন্তু হ্যাঁ শিবন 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 সয়ঙ্গে অসুস্থি হও অসুস্থি

আমায় বলছো বলছিলাম কি এই দুটো আতপ সাইকেল কি নেই তোমাদের ঘরে না তো চাই কিছুই নেই যা রান্না হয়েছিল হ্যাঁ সন্ধ্যা রাতেই আমরা খেয়ে ফেলেছি হ্যাঁ ছোট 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 কিবা কিবা ছোট কুফ ভিতরে সো সো করছে বাবা ও মা মাগো ও মা সপ্তবতী বলুন গোসাইজি মাগো কি হয়েছে বলি দুটো বিষিয়া কলা টলা কি সিকি নেই মা আমাদের ঘরে যে জল ছেড়ার আর কিছুই নেই মশায় কামড় মারে মশা রে বাবা মাগো থেকে সত্যবতীর গর্বে একটি সন্তান জন্ম নেবে তার ভাগ্য যে আমাকে লিখতে হবে এখন আমি কি করে লিখি এখানে যে রাজা রণজিৎ সিংহ শুয়ে আছে রাজা মানেই তো দেব বংশ তাকে আমি তো ডেঙিয়ে যেতে পারি না এখন আমি কি করি দেখি তাকে দেখে দেখি সে সরে কিনা